আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। চলমান নিয়োগ বিজ্ঞপ্তির মধ্যে সোশ্যাল ডেভেলপমেন্ট ফাউন্ডেশন এসডিএফ, তো এই সার্কুলারটা কিন্তু প্রকাশ করা হয়েছে। এটা কিন্তু আপনার আবেদনের সময়সীমা একেবারেই কম, অর্থাৎ আর মাত্র 2 দিন আছে আবেদনের। তো আপনারা কিন্তু এই সার্কুলারটাতে আবেদন করতে পারেন। মোটামুটি চলমান সার্কুলারের মধ্যে এই সার্কুলারটা অনেক বড় একটা সার্কুলার। তো এটা সম্পর্কে আজকের ভিডিওতে আমরা একটু বিস্তারিত আলোচনা করব। মূলত এই সার্কুলারটা কিন্তু একটা রাষ্ট্রীয় এনজিও সংস্থা, তো আপনারা কিন্তু এটাতে আবেদন করতে পারেন। এখানে বেশ কিছু পদসংখ্যা আছে, কিছু কিছু পদসংখ্যা অভিজ্ঞতার প্রয়োজন আছে এবং নিচের দিকের কিছু কিছু পদসংখ্যা আপনার শুধুমাত্র এসএসসি পাস এবং অনার্স ডিগ্রি পাসে কিন্তু অনেক বড় বড় সার্কুলারের এই পদসংখ্যাগুলো আছে। আপনি দেখতেই পারতেছেন 110টি, 22টি, 30টি, 22টি। তো এগুলো আমরা দেখবো এখান থেকে। আপনারা কিন্তু চাইলে এই যে এনজিও সংস্থা, যেটা রাষ্ট্রীয় একটা এনজিও সংস্থা সোশ্যাল ডেভেলপমেন্ট ফাউন্ডেশন, আপনারা অনেকেই নাম শুনেছেন, এটাতে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। তো আর মাত্র 2 দিন আছে, অবশ্যই আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং আপনারা এই সার্কুলারে আবেদন করবেন। ওকে, তো আমরা এখান থেকে দেখব সোশ্যাল ডেভেলপমেন্ট ফাউন্ডেশন এসডিএফ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অর্থ মন্ত্রণালয়ের আর্থিক প্রতিষ্ঠান বিভাগের অধীনস্থ একটি স্বায়ত্তশাসিত সংস্থা হিসেবে 2000 সন থেকে গ্রামীণ জনগোষ্ঠীর দরিদ্র বিমোচন বিভিন্ন প্রকল্প বাস্তবায়ন করে আসছে। এরই ধারাবাহিকতায় বিশ্বব্যাংকের ঋণে বাংলাদেশ সরকারের আর্থিক সহায়তায় এসডিএফ 5 বছর মেয়াদী আপনার একটা প্রকল্প, অর্থাৎ 5 বছর মেয়াদী কিন্তু এটা একটা প্রকল্প নিয়োগ বিজ্ঞপ্তি। সো এখানে বাংলাদেশের সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে। 64 জেলার যে কোনো প্রার্থী চাইলেই আবেদন করতে পারবে। আবেদন হচ্ছে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে, নারী পুরুষ সকলে আবেদন করতে পারবে। সো এখন এনজিওর ক্ষেত্রে অর্থাৎ আপনাদের এই যে প্রকল্পের ক্ষেত্রে সরকারি প্রকল্পগুলো এমন হয় যে আপনি এই সার্কুলারে আপনি যদি জয়েন করেন 5 বছর প্রকল্পটা চলবে, তারপরে পরবর্তীতে যদি আপনার আবার কোনো একটা প্রকল্প মানে চালু হয়, সেক্ষেত্রে আপনি অগ্রাধিকার পাবেন এবং আপনি কিন্তু জয়েন করতে পারবেন। এটা একটা যদিও এখানে বলা নাই, এটা একটা আমাদের জানা যে বিষয়টা সেটা আমি বলে দিলাম। তো আপনারা কিন্তু এগুলো তো করতে পারেন, যারা 5 বছর মেয়াদি এই প্রকল্পে করবেন তারা আবেদন করতে পারেন। সেখানে আমরা দেখব পদের সংখ্যাগুলো। তো যারা অনার্স ডিগ্রি পাশে, যেমন কোনো এগুলোতে কিন্তু কোনো অভিজ্ঞতা নেই, নিচের দিকের পদগুলোতে, উপরেগুলোতে একটু অভিজ্ঞতা আছে। তো আমরা এখান থেকে একটু দেখব নিচের দিকে পদগুলো দেখার জন্য আপনারা একটু ভিডিওটা অপেক্ষা করে দেখেন। আরেকটা কথা বলবো, আপনি যদি চ্যানেলটাতে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলাদেশের যত সরকারি চাকরি সার্কুলার আছে আমার এই চ্যানেলটাতে আপলোড দিয়ে থাকি আমি, তো অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। তো 1 নম্বরে আছে স্পেশালিস্ট, তো একটি পদ আছে, এটাতে আবেদন করতে চাইলে অনার্স এবং ডিগ্রি লাগবে, কিন্তু 10 বছরের অভিজ্ঞতার প্রয়োজন আছে। 2 নম্বরে আছে স্পেশালিস্ট, একটি পদ আছে, এটাতে আপনার বাণিজ্য ব্যবসা শাখা থেকে অনার্স অথবা ডিগ্রি থাকতে হবে, 10 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। সো এখানে বেশ কিছু পদসংখ্যা আছে অভিজ্ঞতা, তো আমরা একটু এগুলো না দেখে আমরা একটু নিচের দিকে দেখবো, ঠিক আছে, নিচের দিকে দেখবো। আর অভিজ্ঞতা যে পদগুলো আছে এগুলো আপনারা কিভাবে বের করবেন সে বিষয়টা আপনাদেরকে দেখাবো। তো যেহেতু এগুলো আপনার একটা দুইটি পদ, তারপরে 10 বছরের অভিজ্ঞতা, সেক্ষেত্রে আমরা একটু নিচের দিকে যাই যেগুলোতে অভিজ্ঞতা নেই, কেননা এই পদসংখ্যাগুলো অনেক কম, কারণ এগুলোর প্রার্থী অনেক কম। তো আমরা একদম নিচের দিকে আসি।
তো আমরা এই যে এখান থেকে দেখতে পারি, এই যে এখান থেকে মোটামুটি এখান থেকে কোনো অভিজ্ঞতার প্রয়োজন নাই। সো এই যে রিজিওনাল ম্যানেজার দুটি পদ আছে, বিএসসি ইঞ্জিনিয়ারিং সিসিই ডিগ্রি, এটা আপনার দুটি পদ আছে, 4 বছর মেয়াদি, এটাতে অভিজ্ঞতার প্রয়োজন আছে। সো এই যে এখান থেকে অভিজ্ঞতার প্রয়োজন আছে, আপনারা এগুলো দেখতে পারেন। রিজিওনাল ম্যানেজার নিয়োগ দেওয়া হবে। তো অনার্স ডিগ্রি পাশে এগুলো দেখতে পারেন। সার্কুলারটা আমি আপনাদেরকে দিয়ে দেবো, আপনারা দেখতে পারেন এখান থেকে। সো যেখানে অভিজ্ঞতা নেই সেখান থেকে আমরা দেখার চেষ্টা করবো। এই যে ক্লাস্টার অফিস থেকে এগুলোতে কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই, কেননা এগুলোতে অনেক বড় পদ, এই কয়টা পদ অনেক বড়। সার্কুলারের মধ্যে সবগুলোতে মাত্র এক দুইজন করে নিবে, কিন্তু এটাতে অনেক কজন করে নিয়োগ দেবে। এখানে ক্লাস্টার কোঅর্ডিনেটর আছে, 22টি পদ আছে। তো দেখেন ক্লাস্টার কোঅর্ডিনেটর 40 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন, 16,000 থেকে 38,640 টাকা বেতন স্কেল। ক্লাস্টার কোঅর্ডিনেটরে 22টি পদ আছে, শুধুমাত্র অনার্স পাস করছেন অথবা ডিগ্রি পাস করছেন তাহলে আবেদন করতে পারবেন। এখানে অগ্রাধিকার বলা আছে কি, যাদের ক্ষুদ্র ঋণ প্রকল্পে যাদের কাজ করার অভিজ্ঞতা আছে তাদের অগ্রাধিকার দেওয়া হবে, কিন্তু বলে নাই যে আপনার থাকতেই হবে। তো এই হলো বিষয়। তো এখানে শুধুমাত্র অনার্স ডিগ্রি পাস করলে আপনি আবেদন করতে পারবেন। ক্লাস্টার কোঅর্ডিনেটর 22টি পদ আছে। ক্লাস্টার ফ্যাসিলিটেটর সাধারণ, তো 40 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। 110টি পদ আছে, বিশাল পদসংখ্যা কিন্তু 110টি পদ আছে ক্লাস্টার ফ্যাসিলিটি সাধারণে। তো শুধুমাত্র অনার্স পাস করছেন অথবা ডিগ্রি পাস করছেন অথবা ফাজিল পাস করছেন তাহলে আবেদন করতে পারবেন। অনার্স ডিগ্রি ফাজিল শুধুমাত্র পাস করলে আপনারা আবেদন করতে পারবেন। 23 নম্বর আছে cluster facilitator environment and social, তো 22টি পদ আছে। তো সিভিল ডিগ্রি নিয়ে যারা পড়ছেন, সিভিল ইঞ্জিনিয়ারিং যারা আছে তারা এটাতে আবেদন করতে পারবে। এরপরে 24 নম্বর আছে cluster facilitator MEL and MIS, 22টি পদ আছে। শুধুমাত্র অনার্স অথবা ডিগ্রি পাস করলে আবেদন করতে পারবেন, তবে কম্পিউটারের বেসিক এক্সপিরিয়েন্সটা থাকলে আপনারা ক্লাস্টার ফ্যাসিলিটেটর পদে আবেদন করতে পারবেন। এরপরে যারা এসএসসি পাশে চাকরি খুঁজে থাকেন পিয়ন গার্ডে আবেদন করতে পারেন। 30টি পদ আছে, শুধুমাত্র এসএসসি পাস করলে আবেদন করতে পারবেন। মোটামুটি কিন্তু অনেক বড় একটা সার্কুলার। পিয়ন এখানে কিন্তু মানে কাজটা হচ্ছে আপনার যে অফিস আছে অফিসের নিরাপত্তা দেওয়া আর কি, অর্থাৎ যে অফিসের গেটে যে রুমটা আছে জাস্ট ওখানে আপনাকে থাকতে হবে, এই হলো বিষয়। ওখানে আপনার ডিউটি যে সময়টা ওইখানে বসে থাকতে হবে। সো দেখতে পারেন এসএসসি পাশে আপনারা যারা চাকরি খুঁজে থাকেন পিয়ন গার্ডের পদটাতেও কিন্তু আবেদন করতে পারেন। 40 বছর পর্যন্ত সময়সীমা আছে। তো এখান থেকে দেখতে পারেন যারা অনার্স ডিগ্রি পাস করেছেন তারা এখান থেকে এই তিনটা পদে আবেদন করতে পারেন। আর যারা এসএসসি পাস আছে এখান থেকে ন্যূনতম এসএসসি পাস করলে আপনারা পিয়ন গার্ড পদে আবেদন করতে পারবেন। এখন কিভাবে আবেদন করবেন, কত টাকা আবেদন, পেমেন্ট ফি, পেমেন্ট আবেদনের পদ্ধতি, এই বিষয়গুলো দেখবো আমরা। তো আবেদনের সময় শেষ হচ্ছে 13ই নভেম্বর, কিন্তু 2 দিন বাড়ায় দিছে, হ্যাঁ 2 দিন সময় বাড়ায় দিছে। তো আবেদনটা মাত্র 2 তারিখে শুরু হয়েছে, শেষ 13 তারিখ, অর্থাৎ সময়টা কিন্তু খুবই কম দিয়েছে। তো এটা আপনার 15 তারিখ পর্যন্ত বাড়ায় দিছে, 2 দিন টাইম বাড়ায় দিছে, ঠিক আছে। 15 তারিখে আবেদনের সময় শেষ। তো যারা আবেদন করবেন অবশ্যই এই 15 তারিখের মধ্যে আবেদনটা করতে হবে। আবেদন করার জন্য sdfbdteletalk.com.bd, sdfbdteletalk.com.bd এই ওয়েবসাইট থেকে আপনাদেরকে অ্যাপ্লিকেশনটা করতে হবে।
এরপরে যদি আমরা দেখি এখান থেকে কোন পদের জন্য কত টাকা পেমেন্ট ফি দিতে হবে, এখান থেকে 1 থেকে 10 এবং 12 থেকে 21 নং পদের জন্য 1 থেকে, অর্থাৎ 1 থেকে 21 নং পদের জন্য 223 টাকা, সর্বসাকুল্যে 230 টাকা খরচ হবে। এখান থেকে 1 থেকে 21 নং ক্রমিক পদের জন্য 230 টাকা খরচ হবে এবং 22 থেকে 24 নং ক্রমিক পদের জন্য 168 টাকা খরচ হবে, দুইটা SMS সহ প্রায় 173 টাকা খরচ হবে এবং 11 থেকে 25 নং পদের জন্য শুধুমাত্র 56 আর দুইটা SMS সহ প্রায় 63 টাকা। 11 থেকে 25 নং ক্রমিক পদের জন্য, সরি 11 ও 25, শুধুমাত্র 11 ও 25 নং ক্রমিক পদের জন্য, অর্থাৎ 11 নম্বরে একটা গাড়ি চালক আছে আর 25 নম্বরে যেটা এসএসসি পাশে যেটা পিয়ন গার্ড আছে, এই 11 এবং 25 নং পদের জন্য 63 টাকা দিলেই কিন্তু আপনারা অ্যাপ্লিকেশনটা করতে পারবেন। পেমেন্টের যে অপশনটা আছে এই পদ্ধতিতে আপনাদেরকে পেমেন্টের দিতে হবে আর কি। এই যে এখান থেকে SDFBD লেখার পরে ইউজার আইডি দিয়ে 16322 নম্বর আপনারা সেন্ড করবেন। তো যাই হোক, এখন এখানে আমরা যে উপরের যে বিষয়গুলো বললাম না, এগুলো দেখাইলাম না, তো আপনারা এই ভিডিওতে যদি ভালোভাবে না বোঝেন, আপনাদের জন্য আমি যে বিষয়টা করব, কমেন্ট বক্সে একটা লিঙ্ক দিয়ে রাখবো, ওইখানে একটা জাস্ট একটা ক্লিক করলে আপনারা এই সার্কুলারটা আপনারা পেয়ে যাবেন। আপনি ভালো মতো সুন্দর ধীরে স্থিরভাবে আরও সুন্দরভাবে আপনি এই পিডিএফটা পড়ে দেখতে পারেন, অথবা যদি ক্লিক করে যদি নাও দেখেন, গুগল অথবা ক্রোম ব্রাউজারে আসবেন, আসার পরে sdfbdteletalk.com.bd, sdfbdteletalk.com.bd এই ওয়েবসাইট থেকে আপনারা এই ওয়েবসাইটটাতে আপনারা ক্লিক করলেই পেয়ে যাবেন। অর্থাৎ SDFBD, আমি যদি একটু আপনাদেরকে দেখাই তাহলে আরও আপনাদেরকে ভালো হওয়ার কথা। SDFBD, just আমি এটুকু লিখছি কিন্তু sdfbdteletalk.com.bd, এই যে এটা লিখলে আপনারা এইরকম একটা অপশন আসবে, জাস্ট এখানে একটা টিক মার্ক দিবেন, দেন এখান থেকে এই যে 15 তারিখ পর্যন্ত সময় আছে, এখানে আপনি ক্লিক করে এই সার্কুলারটা দেখে পড়ে তারপরে আপনারা আবেদন করবেন কি না করবেন ভেবে চিন্তে দেখতে পারেন, ঠিক আছে। সো এই যে এখানে সার্কুলারটা আপনারা দেখতে পারবেন এইভাবে। তো যারা আবেদন করবেন অবশ্যই 15 তারিখের মধ্যে আবেদন করবেন। কোনো কিছু জানার থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। আসসালামু আলাইকুম।